সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ক্লাসটি। তো দেখো, আমাদের আজকের এই ক্লাসটিতে আমি একটি টপিক বেছে নিয়েছি। সেই টপিকটি হচ্ছে complete the sentences with suitable phrases বা words given in the box. অর্থাৎ এটি হচ্ছে এক ধরনের কমপ্লিটিং সেন্টেন্সেস, তবে এটি ওয়ার্ড দিয়ে সাধারণত কমপ্লিট করতে হয়। তো সেই ওয়ার্ডগুলো আবার একটি বক্সের মধ্যে সাধারণত দেয়া থাকে। তো আমি তোমাদেরকে এই আইটেমটি খুব সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তুমি খুব সহজে এই আইটেমটি থেকে একদম ফুল মার্কস গেইন করতে পারবে। তো তার জন্য দেখো, আমি ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটিকে বেছে নিয়েছি সলভ করার জন্য। তো এখানে চলো আমরা সবার প্রথমে দেখি যে বক্সে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো কি। এখানে লক্ষ্য করো, বলা হয়েছে what does dash look like. তো এই সেন্টেন্সটিতে, বা এটি তো আসলে একটি সেন্টেন্স হয়ে গিয়েছে এখন, তো যদি আমরা সেন্টেন্স না ধরে এটিকে একটি ওয়ার্ড হিসেবে কাউন্ট করি তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে যে দেখতে কেমন, তাই না? এরপর দেখো বলছে what if, 2 number যে অপশনটি রয়েছে what if মানে হচ্ছে কি হবে যদি। তারপর রয়েছে উড র্যাদার, যার অর্থ হচ্ছে বরঞ্চ। তারপর রয়েছে হোয়াটস it like, এটি কেমন হবে। তারপর বলছে হ্যাড বেটার, হ্যাড বেটার শব্দটির অর্থ কি, যে তুমি এটা না করে বরং ওটা করো। তারপর রয়েছে ওয়াজ বর্ন, যার অর্থ হচ্ছে জন্মেছিল। তারপর বলা হয়েছে let alone, যার অর্থ হচ্ছে দূরের কথা। যেমন আমরা অনেক সময় বলি না যে তুমি তো পাসই করতে পারো না, এ প্লাস পাওয়া তো দূরের কথা, এরকম। তারপর রয়েছে কি দেখো অ্যাজ if, যার অর্থ হচ্ছে যেন। তারপর রয়েছে অ্যাজ সুন অ্যাজ, তার মানে হচ্ছে যত শীঘ্রই সম্ভব। সবার শেষে রয়েছে have to, মানে তোমার এটি করা উচিত। এই ধরনের একটি মিনিং এখান থেকে পাওয়া যায়। তো চলো আর দেরি না করে আমরা আমাদের মূল ভিডিওতে মুভ করি এবং সেন্টেন্সগুলো কমপ্লিট করা শিখি। তো সবার আগে চলে আসো এ নাম্বারে, দেখো কি বলেছে, সুমি টক্স টু মাচ, এর অর্থ হচ্ছে সুমি অনেক বেশি কথা বলে। এরপর বলা হচ্ছে it is dash she were mad. It is dash she were mad মানে হচ্ছে এটি এমন ছিল অনেকটা, বা এটি এমন যে সে একটি পাগল ছিল বা সে পাগল হয়ে গিয়েছিল। তো দেখো এখান থেকে আমরা কোন অপশনটিকে বেছে নিতে পারি। আমরা কিন্তু একটি অপশন শিখেছিলাম, এই যে দেখো এখানে রয়েছে অ্যাজ if, যার অর্থ হচ্ছে যেন। তাহলে সে অনেক বেশি কথা বলছে বা কথা বলে, এটা মনে হচ্ছে যে সে পাগল হয়েছিল। তো এই যে যেন, দেখো এই যেন এই শব্দটা যদি আমি এখানে বাংলাতে চিন্তা করি এবং আমি যদি এখানে অ্যাজ if এই অ্যান্সারটা বসাই, তাহলে দেখো আমার মিনিংটি কী দাঁড়াচ্ছে, যে যেন সে পাগল হয়ে গিয়েছিল। তাহলে কিন্তু দেখো আমার এই সেন্টেন্সটি কমপ্লিট হয়ে যাচ্ছে।
এবার আসো বি নাম্বারে, এখানে কি বলেছে যে can anyone tell me, আমাকে কি কেউ বলতে পারবে dash an elephant, I have never seen an elephant. তাহলে এর অর্থ হচ্ছে কেউ কি আমাকে বলতে পারবে যে হাতি দেখতে কীরকম, আমি কখনোই হাতি দেখিনি। তাহলে যে can anyone tell me, কেউ কি আমাকে বলতে পারবে যে হাতি দেখতে কেমন, এই দেখতে কেমন এটি কিন্তু দেখো আমাদের এই যে প্রথম অপশন এখানে রয়েছে what does dash look like. তাহলে আমাদেরকে কি করতে হবে, এই what does দেখো এই কথাটি আমরা সবার সামনে লিখে দেব, তারপরে অ্যান এলিফ্যান্টের পরে আমরা লিখব যে লুক লাইক। জাস্ট এইখানে এই অ্যান্সারটি যদি আমরা বসিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। যে can anyone tell me, কেউ কি আমাকে বলতে পারবে what does an elephant look like, একটি হাতি দেখতে কেমন, I have never seen an elephant, অর্থাৎ আমি কখনোই একটি হাতি দেখিনি। তো দেখো জাস্ট অর্থ মিলিয়ে মিলিয়ে যদি আমরা কমপ্লিট করতে পারি অর্থ বুঝে বুঝে, তাহলে এখান থেকে ফুল মার্কস পাওয়া কোনো ঘটনাই না। এবং এটি এতটাই সহজ টপিক যেখান থেকে আসলে প্রত্যেকটা ছাত্রছাত্রীর উচিত একদম ফুল মার্কস নিয়ে আসা, তাহলেই তুমি কেবলমাত্র এ প্লাসের দিকে নিজে মুভ করতে পারবে। সি নাম্বার দেখো কি বলেছে, I am eagerly waiting for your reply, আমি উৎসুকভাবে ওয়েটিং বা অপেক্ষা করছি ফর your reply বা তোমার উত্তরের জন্য। এরপর বলছে প্লিজ আনসার মি, দয়া করে উত্তর দাও ড্যাশ you can. তাহলে যেহেতু আমি তোমার উত্তরের জন্য অপেক্ষা করছি, দয়া করে উত্তর দাও ড্যাশ you can. দেখো এখান থেকে আমরা কোন অ্যান্সারটি তাহলে নিতে পারি, যদি আমরা অর্থ চিন্তা করি তাহলে কিন্তু আমরা এই অ্যাজ সুন অ্যাজ এই অ্যান্সারটি এখানে বসাতে পারি, যে যত শীঘ্রই সম্ভব দয়া করে আমাকে উত্তর দাও। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি, আমরা লিখলাম as soon as you can, তার মানে যত শীঘ্র সম্ভব বা তুমি যত শীঘ্রই পারবে আমাকে উত্তর দাও। ডি নাম্বারে লক্ষ্য করো কি বলেছে, dash swimming in a river I am so excited. তো দেখো নদীতে সাঁতার কাটা এটিকে এখানে বোঝানো হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি বাংলাতে যদি আমরা চিন্তা করি যে নদীতে সাঁতার কাটতে কেমন লাগবে, আমি অনেক উত্তেজিত বা এক্সাইটেড। তাহলে দেখো আমরা এখানে একটি অ্যান্সার এখান থেকে বসানোর মতো রয়েছে, এই যে হোয়াটস it like, যার অর্থ হচ্ছে যে কেমন, এটি কেমন হবে, কোনটি, এই যে নদীতে যদি তুমি সুইমিং করো এই ব্যাপারটি। তাহলে তুমি এখানে এই অপশনটি খুব সহজেই ব্যবহার কিন্তু করতে পারো যে হোয়াটস it Like swimming in a river. I am so excited. আশা করি তোমরা বুঝতে পেরেছ। ই নাম্বারে লক্ষ্য করো, বলেছে helmet should be used while driving a motor bike. তাহলে এই সেন্টেন্সের অর্থ কী দাঁড়াচ্ছে? মোটর বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করা উচিত, কারণ শুড মানে হচ্ছে উচিত। তারপর একটি ব্ল্যাঙ্কস রয়েছে, dash you were in a bike and met a serious accident. তাহলে তুমি বাংলাতে চিন্তা করো এখানে তুমি কি বসাতে পারো। তুমি যদি অনেকটা এভাবে চিন্তা করো যে কি হবে যদি তুমি একটা বাইকে থাকতে এবং একটা সিরিয়াস অ্যাক্সিডেন্ট করতে, তো কি হবে যদি, এর ইংরেজি কিন্তু দেখো এখানে একটি সেন্টেন্স বা একটি ওয়ার্ডের মাধ্যমে আমরা কভার করতে হবে, সেটি হচ্ছে what if. তাহলে আমরা এখানে কি লিখব? আমরা লিখব what if বা কি হবে যদি তুমি একটি বাইকে থাকতে এবং গুরুতর একটি দুর্ঘটনার শিকার হতে। এফ নাম্বারটা দেখো কি বলছে, it is a secret matter, যার অর্থ হচ্ছে এটি একটি গোপনীয় বিষয় বা ব্যাপার। We dash not discuss this in public. তাহলে আমাদের উচিত পাবলিকলি এটা ডিসকাস বা আলোচনা না করা। তাহলে উচিত অর্থে দেখো এখানে একটি অপশন আমাদের রয়েছে, সেটি হচ্ছে হ্যাড বেটার, যার অর্থ হচ্ছে উচিত। তাহলে আমাদের উচিত হবে, আমরা এখানে কি লিখব, we had better not discuss this in public. G নাম্বারে লক্ষ্য করো বলেছে Socrates who was sentenced to death by drinking hemlock. তাহলে সক্রেটিস যাকে মৃত্যুদণ্ড বা ডেথ সেন্টেন্স দেয়া হয়েছিল কিভাবে? হেমলক পান করার মাধ্যমে, ড্যাশ ইন 469 BC। তাহলে দেখো এখানে সক্রেটিসের কথা বলা হয়েছে, আর এখানে একটি সালও দেয়া রয়েছে, আর এখানে যে অপশনটি দেওয়া রয়েছে দেখো ওয়াজ বর্ন, মানে জন্মেছিল। তো এত আকপাত চিন্তা না করে আমরা যদি এখানে এই অপশনটা বসাই দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, ওয়াজ বর্ন, তাহলে জন্মগ্রহণ করেছিল এত খ্রিস্টাব্দে। আশা করি বুঝতে পেরেছ। এইচ নাম্বারে দেখো কি বলছে যে I dash take an auto bike than go to school on foot. তাহলে পায়ে হেঁটে যাওয়ার চেয়ে আমি বরং একটা অটো বাইকে উঠব। তাহলে বরঞ্চ এখানে আমাকে দেখো এই বরঞ্চ ইংরেজি কি অপশন দিয়েছে, বরঞ্চ ইংরেজি হচ্ছে উড রেদার বা বরং। তাহলে আমি এখানে জাস্ট বসাবো I would rather, তার মানে হচ্ছে আমি বরং একটা অটো বাইকে উঠব, than go to college on foot, পায়ে হেঁটে কলেজে যাওয়ার থেকে। The exam is about to start, যেহেতু এক্সাম শুরু হয়ে যাবে কাজে আমি পায়ে না হেঁটে বরং একটা অটো বাইকে উঠি, এটি এখানে বোঝানো হয়েছে।
আই নাম্বারে দেখো বলেছে সামটাইমস বা কখনো কখনো we dash accept something unwillingly for the sake of peace. তাহলে কখনো কখনো আমরা অ্যাকসেপ্ট বা গ্রহণ করি কিছু বিষয় আনউইলিংলি, যার অর্থ হচ্ছে অনিচ্ছাকৃতভাবে, for the sake of peace বা শান্তির খাতিরে। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, কখনো কখনো আমাদেরকে গ্রহণ করতে হয়, এই ধরনের একটি মিনিং কিন্তু আমরা যদি তৈরি করতে চাই তাহলে আমাদেরকে এখান থেকে have to যে অপশনটি আছে এটি কিন্তু নিতে হবে। তাহলে দেখো আমরা এখানে লিখব we have to. তাহলে কখনো কখনো আমাদেরকে গ্রহণ করতে হয় অনেক কিছু বা কিছু কিছু জিনিস অনিচ্ছাকৃতভাবে শান্তির জন্য। যে নাম্বারে দেখো বলছে I can hardly walk, আমি হাঁটতেই পারি না, কারণ হার্ডলি কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড, ঠিক আছে, আমি হাঁটতেই পারি না ড্যাশ রান এ রেস। দেখো আমি তোমাদেরকে ভিডিওর শুরুতে একটি অপশন বলেছিলাম, সেটি হচ্ছে let alone, যার অর্থ হচ্ছে দূরের কথা। তাহলে দেখো আমি হাঁটতেই পারি না, রেসে দৌড়ানো তো দূরের কথা। তাহলে তুমি জাস্ট সিম্পলি এখানে কি করো, let alone এই অপশনটা বসিয়ে দাও, তাহলেই দেখো আমাদের সবগুলো কিন্তু আমরা অ্যান্সার করে ফেলেছি। এভাবে বুঝে বুঝে খুব সহজেই কিন্তু পরীক্ষাতে ইংরেজিতে ভালো ফলাফল করা সম্ভব। জাস্ট আমার ভিডিওগুলো দেখবে, শেখার চেষ্টা করবে যে কিভাবে আমি পরীক্ষাতে ভালো ফলাফল করার জন্য বোঝার ওপর গুরুত্ব দিচ্ছি। আমার ভিডিওগুলো যদি তুমি নিয়মিত দেখো এবং বাসায় যদি প্র্যাকটিস করো বোর্ডের প্রশ্নগুলো, তাহলে আশা করা যায় বোর্ডের পরীক্ষাতে যেয়ে তুমি খুব ভালো একটি ফলাফল করতে পারবে। ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই প্রতিদিনের ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে প্রেস করে রাখো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching. Bye bye.